আসসালামু আলাইকুম গাইস, সিক্রেট ক্রিপ্টো অফিসে আপনাদেরকে স্বাগতম। তো বরাবরের মতো আমি কিন্তু আজও একটা ইউনিক লুট অফার একটা শেয়ার করছি ঠিক ক্রিপ্টোর মধ্যে, ঠিক আছে। তো এই অফারটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে। তো আমি এখন যে ভিডিওটি মেক করছি এটা কিন্তু ইউটিউবের জন্য, ঠিক আছে। আর আমাদের এই অফারটা কিন্তু আমি কিন্তু আগেই টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। তো আমাদের টেলিগ্রামে কিন্তু আগে যারা জয়েন আছে তারা আগে আগে এটা করতে পারবে। তো এটা রিয়ার্ড পুল অনেক সমস্যা নেই, আপনারা জয়েন করতে পারেন। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন ইউটিউব থেকে তারা দ্রুত আপনারা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তো এখানে বরাবরের মতো অনেক সুন্দর সুন্দর অফার কিন্তু শেয়ার করা হয়। তো মূলত আমি যে অফারটির জন্য আজকে ভিডিওটা করছি, তো অফারটি হলো এই যে মেক্স থেকে, ঠিক আছে। এই যে মেক্স থেকে এর আমি ইভেন্ট লিঙ্কে যাই, দেখেন। তো মেক্স থেকে ইভেন্ট মানে কিন্তু এরা পেমেন্ট করবে 100% শিওর। আপনি যদি ওদের কার্টিয়া যদি পূরণ করেন ভালোভাবে। তো দেখেন কি করতে হবে, রেজিস্টার করলে, শুধুমাত্র রেজিস্টার করলে $2 ফিউচার বোনাস, ঠিক আছে। আর মেক্সের ফিউচার বোনাস মানে কিন্তু 100% প্রফিট। আপনারা যারা এটা করেছেন আপনারা জানেন। তো এই দেখেন ডিপোজিট করলে $100 ডিপোজিট করলে $8 ফিউচার বোনাস, তো টোটাল হলো $10। এবং থার্ড টাস্ক হলো $100 ট্রেড করলে $10 ফিউচার বোনাস, মানে ফিউচারে $2-5 যদি নিয়ে যে 60-70 লেভারেজ দিয়ে যদি ওপেন লং করেন এবং ক্লোজ করেন সাথে সাথে, তাহলে কিন্তু আপনার $100 ট্রেড ভলিউম হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু আরও $10 পেয়ে যাবেন। তাহলে টোটাল পাইবেন আপনারা $20 ফিউচার বোনাস। $20 ফিউচার বোনাস মানে কিন্তু $20ই আপনার স্পটে পাবেন, ঠিক আছে। মানে ফিউচার বোনাসই ওই $19 প্রফিট করা যায়। তো যারা যারা কিন্তু আগের রাউন্ড করেছেন তারা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু অনেকে $600 $700 পর্যন্ত কিন্তু ইনকাম করেছে। আমি নিজেও কিন্তু $900 পর্যন্ত ইনকাম করেছি। তো চলুন আগের পেমেন্ট প্রুফগুলো শেয়ার করি। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে জয়েন হওয়ার পরে দেখবেন, এই দেখেন আমি কিন্তু এইমাত্র একটা পোস্ট করেছি, এই যে প্রুফ, এই প্রুফ আপনি ক্লিক দেবেন, দেওয়ার পর দেখেন আমাদের আগে কোন কিন্তু কত, মানে আমাদের চ্যানেলে কিন্তু একদম হাইয়েস্ট পেমেন্ট প্রুফ কিন্তু এই মেক্স থেকে। তো মেক্স আগের রাউন্ডে $70 ফিউচার বোনাস দিচ্ছিল। তো আগের বার অনেক ইউজার জয়েন করেছে, তো তার জন্য এবার একটু রেওয়ার্ডটা কমিয়ে দিয়েছে। তো এখানে ভালো ব্যাপার হলো এখানে কিন্তু কোনো কেওয়াইসি লাগছে না, নো কেওয়াইসি, শুধু ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে 3 দিন হোল্ড করতে হবে, ঠিক আছে। ইভেন্ট কিন্তু কালকের পর দিন শেষ। তো ওরা কিন্তু ইভেন্ট শেষ হওয়ার পরেও ওরা যদি ওটা কাউন্টে আসে না, আপনার ডিপোজিট যদি আপনার অ্যাকাউন্টে না থাকে, তার জন্য ডলার হোল্ড করাই প্রয়োজন ভালো। আর ম্যাক্সে কিন্তু ডলার হোল্ড করলে মানে কোনো কিছু একদম সেফ বাইন্যান্সের মতো, তো ওটা নিয়ে কোনো টেনশন নেই। তো দেখুন প্রুফ দেখুন, দেখুন এখানে একজন $70 পেয়েছে, আমাদের এক ভাই আরও দুটো অ্যাকাউন্টে $70 পেয়েছে। দেখেন আরও ভাইরা অনেক পেয়েছে কিন্তু, ঠিক আছে, সবাই কিন্তু দেখেন পেয়েছে। মানে যারা যারা জয়েন করছিল প্রায় ওই ইভেন্টেতে 100% ইউজারই পেমেন্ট পেয়েছে, ঠিক আছে। তো আপনারা চ্যানেলে জয়েন হয়ে চেক করতে পারেন। তো এরকম কিন্তু অনেকগুলো ইভেন্ট আনছিলাম, মানে ম্যাক্সের কিন্তু এই দিয়ে প্রায় 4 থেকে 5টা রাউন্ড আনা শেষ। তো একদম প্রথম রাউন্ডে একটা ইভেন্ট দিয়েছিলাম $100 ফিউচার বোনাস, তো ওইটাও কিন্তু 100% পেমেন্ট করেছিল। তো এটুকু কিন্তু ভিডিও, আমি কিন্তু ভিডিও দিলাম শুধুমাত্র ইউটিউবে আপনারা যারা নতুন ইউজার তাদের জন্য। আর আমি চাই যে যারা নতুন ইউজার তারা কিন্তু পেমেন্ট পাক, ঠিক আছে। আর ম্যাক্সের মতো কিন্তু সেফ এক্সচেঞ্জার আর হয় না। আর অন্য অন্য এক্সচেঞ্জারের ইভেন্ট দিয়ে শান্তি পায় না, কারণ যদি অন্য অন্য এক্সচেঞ্জারের ইভেন্ট দিয়ে যদি আপনারা ডলার যদি মারা খান, তাহলে কিন্তু ভাই এটা কিন্তু আমারই মানে দোষ, এক হিসেবে আমারই দোষ। তার জন্য ম্যাক্সের ইভেন্ট দিলাম। ম্যাক্সের ইভেন্টে যদি পেমেন্ট নাও করে তাও কিন্তু আপনার নিজেদের ফান্ড কিন্তু একদম সেফ থাকে 100%। আর আপনি যদি ভালোভাবে সেফ ভালো মোবাইলে যদি মোবাইল ডাটা ইউজ করে একদম ফ্রেশ মোবাইলে যদি কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন শিওর। তো যারা যারা চ্যানেলে জয়েন করেন জয়েন করে নিন, জয়েন করে এইসব যে ইভেন্টে যত লিঙ্ক টিঙ্ক সব কিন্তু এখানে দেওয়া আছে। তো ধন্যবাদ।